নমস্কার বন্ধুরা, আমি সবিতা। villfood কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমার আজকের recipe কাঁচকলার কোপ্তা কারি। আর এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেককেই খেতে ভীষণ পছন্দ করে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই কাঁচকলার কোপ্তা কারি আমি কিভাবে তৈরি করছি। এই কাঁচকলার কোপ্তা কারি বানানোর জন্য প্রথমে আমি তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একইভাবে তিনটে কাঁচকলা ছোট ছোট টুকরো করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এবার আগে থেকেই কড়াইয়ে কিন্তু আমি কিছুটা জল গরম হতে দিয়েছি। যখন জলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে কাঁচকলাগুলো দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। তো কাঁচকলাগুলো আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমি যেই স্ট্যান্ডে মোবাইল রেখে ভিডিও করি, তো স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে বলেই আজকে কিন্তু আমার ভাস্তাকে দিয়ে আমি ভিডিও করছি। তাই পরে এডিট করার সময় দেখছি যে প্রচণ্ড কাঁপাকাঁপি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এভাবেই করছি। আসলে আমার ভাস্তাও তো খুব ছোট। তো যাই হোক, দেখো এবার কাঁচকলাগুলোকে একটু ঠান্ডা করে নেওয়ার পর আঁশগুলোকে ছুলে নিয়েছি। এবার কাঁচকলা টুকরোগুলোকে এইভাবে হাত দিয়ে একটু আমি ম্যাশ করে নেব। আর বন্ধুরা, আজকে আমার ভীষণ খারাপ লাগছে কারণ এত কাঁপাকাঁপি হয়েছে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলেও প্লিজ বন্ধুরা আজকে একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো যাই হোক বন্ধুরা, কাঁচকলাটা খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ মুসুর ডাল আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে মুসুর ডালের পরিবর্তে মুগ ডালও দিতে পারো। আর সামান্য কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে নেওয়ার পর এবার আঙুল দিয়ে একটুখানি আমি চেপে একটু চ্যাপটা করে নেব। এইভাবে যেভাবে আমরা বড়া বানানোর সময় বড়াগুলো তৈরি করে নিই ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে। একইভাবে সমস্ত বড়াগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালোভাবে আগে গরম করে নিতে হবে।
তো তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে কোপ্তাগুলো রয়েছে কাঁচকলার সেগুলো আমি এইভাবে গরম তেলে ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটাকে একদমই লোতে রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বন্ধুরা যদি বেশি আঁচ দেওয়া যায় তাতে করে কিন্তু এই কোপ্তাগুলো একদম ওপর থেকে কিন্তু লাল হয়ে যাবে আর ভেতর দিকে কিন্তু কাঁচাই থাকবে। তাই হালকা আঁচে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার সাইড করে বাকি যে কোপ্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার কোপ্তাগুলোকে উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নেব। দেখো কাঁচকলার কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম যখন একটু গোল্ডেন কালার আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আমি সমস্ত কোপ্তাগুলোকে নামিয়ে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবেও শুধু মুখে খেতে পারবে। তো আমি এখন রান্না করব, তার জন্য আগে থেকেই দুটো সেদ্ধ আলু আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার একটু লবণ আর হলুদ দিয়ে বাদামি কালার করে এই সেদ্ধ আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা কাঁচা আলু দিয়েও কিন্তু এই রেসিপিটি করে নিতে পারবে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন। এবার একটু হালকা নেড়ে চেড়ে নেব। যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা আর রসুন বাটা। তোমরা যদি নিরামিষ করতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা এখানে বাদ দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা আর দিয়ে দিচ্ছি ধনে বাটা। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা একটু সবার শেষে দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু আর তেতো ভাব থাকবে না। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কষে নিতে হবে।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। তোমরা যে যেমন জল খাবে সেই অনুযায়ী কিন্তু জলটা এখানে দিয়ে দেবে। এবার একটু নেড়ে চেড়ে আমি এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবার আবারও একটু নেড়ে চেড়ে আমি যে কাঁচকলার কোপ্তাগুলো ভেজে রেখেছি সেগুলো আমি এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি জানি আজকে আমার ভিডিওটা খুবই খারাপ হয়েছে, কারণ ঠিকমতো ক্যামেরা করা হয়নি। তবুও বলবো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি সবার শেষে এখন দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একটু আমি কিন্তু আঁচটাকে বের করে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপরে কিন্তু আমি পরিবেশন করব। তো আমার আজকের কাঁচকলার কোপ্তা কারি পরিবেশনের জন্য একদমই রেডি। তোমরা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথেও কিন্তু তোমরা খেতে পারো। অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। আর বাড়ির বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। অনেক সময় কিন্তু কাঁচকলা বাচ্চারা খেতে চায় না, তখন যদি এইভাবে রান্না করে দেওয়া হয় বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে কিন্তু, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।